আমি আজ বিজয়ের গান গাই। আমি সবুজ লালের মাঝে স্বাধীনতা খুঁজে পাই। আমি আজ বিজয়ের স্মৃতি হৃদয়ে ধারণ করে জীবনের বাকিটা পথ পাড়ি দিতে চাই। যতদিন থাকবে দেহে প্রাণ, যাব না কো কভু তাদের ভুলে, যারা একটি পতাকার জন্য বুকের তাজা রক্ত দিয়েছিল ঢেলে। মায়ের জন্য অস্ত্র ধরেছিল আম জনতা, শ্রমিক, কিষান, যাদের জন্য আজ বাংলার আকাশে পত পত করে ওড়ে নিশান। যারা এই মাটিকে ভালোবেসে দিয়ে গেছে আত্মবলিদান, সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব, গাইব বিজয়েরই গান।